যুবক যখন শেষ দায় যায় যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে জানে যে আমার চলায় এলাকা জানে না যদি জানতো তুই এলাকা কাঁপাইত না যদি জানতো তো জমিন কাঁপাইত না ও শেষ দা দিতে থাকতো আর আড়োকে কাঁপাইতে থাকতো যুবকের শেষ দায় কাঁপে আড়স যুবক যখন শেষ দায় যায় আল্লাহ না যুবকের দিকে তাকাতো কি করে আল্লাহ জানেন ফেরেশতা বলে জাল সব সবকিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতি পায়ে মাথা ঠেকায় তা আল্লাহ বলে হাদ আবদি হাক্কা আমার পারফেক্ট বান্দা ইনি উহাবি উবাহি বিহিল তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি যখন সেজদায় চিৎকার দেয় সুবহানা রাব্বিয়াল আলা আল্লাহ বলে সাবাহতানি সাবাহতুক তুই আমাকে পবিত্র বললি যাহ তুই পবিত্র তোর গুনাহ maaf সেজদার থেকে ওঠার আগে maaf আলাইতানি ফালাইতুক মহান বললি তুইও সৃষ্টির ভিতরে মহান দুনিয়ালা তোকে কি দিবে কেয়ামতের দিন আমি তোকে আড়সের নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাবো গ্যালারিতে সুপার ডিলাক্স গ্যালারি বোঝেন সাতজনের ভিতরে একজন ওই যুবক যে যৌবন আল্লাহর সাথে বিনিময় করে আল্লাহ বলে তাকে আমি আড়সের নিচে গ্যালারিতে বসাবো সব আতুনিয়া দিল্লু হুমুল্লাহু তা দিল্লি দুনিয়ালারা তোকে কি দিবে দুনিয়ালারা অতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে হইতে পারে স্বার্থ শেষ তো তোমার এতিম বাচ্চা তোমার দুধের শিশুকে দিদা করবে না দিদা করবে না তোমার বিধবা বানাইতে দুনিয়া দিদা করবে না অতদিন তুমি চামচ যতদিন তুমি বোঝেন রাগ হয়ে গেলেন যুবক পায়ে হাত রাখি মাপ চাই তোমাদের কাছে অতদিন তুমি দুনিয়া আলাদের কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে চামচ আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন সত্য এটি এজন্য আসেন আজকের মজলিস থেকে ওয়াদা করে উঠে আজকের থেকে ভাববো যে আমি যে কোনো মুহূর্তে যেতে পারি আমি বাবাইতে চাই এই জন্য আমার কাছে পিছনে একটা প্রমাণ আছে এই উম্মত যদি ভাবতে ভাবতে কোন দিক দিশা না দেখে আর যদি মাথায় হাত উঠায় চিৎকার দেয় আল্লাহ কোন দিকেই তো দেখি না নিজেকে কি ধ্বংস করে ফেললাম

আল্লাহ বলেছি চিৎকার দিতে দেরি আমি রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করি না মকফেরাতে ডুবাইতে দেরি করি না তুই অনুভব করিস না তোর পেটে হাত রাইখা আমি বলতে থাকি চিন্তা করিস না কোনা খাতা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি আসি ইজুল গফা এই জন্য চিন্তা করাইতে চাইতেছি আসেন আজকের থেকে একটু চিন্তা করি যে আমি প্রস্তুত কতটুকু প্রস্তুতি কতটুকু এটার জন্যই আল্লাহ আল্লাহদের সহবত লাগবে এটার জন্য হকখানি আলেনদের সঙ্গ স্পর্শ লাগবে মেরে দোস্ত চোখের পর্দা একদিন খুলা যাবে যদিও আজকে আমরা নিশাগ্রস্ত কোরআনই বলে ওয়াতারান নাসা সুকারা আজকে সবাই আমরা নিশাগ্রস্তের মতো যুবক যৌবনের নিশায় নারী নারীত্বের নিশায় পুরুষ পুরুষত্বের নিশায় বাড়িওয়ালা বাড়ির নিশায় দোকানওয়ালা দোকানের নিশায় হাটওয়ালা হাটের নিশায় কাঠওয়ালা কাঠের নিশায় রোড ওয়ালা রোডের নিশায় অফিসওয়ালা অফিসের নিশায় আদালত ওয়ালা আদালতের নিশায় প্রত্যেক ব্যক্তি কসম খোদার আমরা নিশা যার কারণে অনুভব হয় না কিছু ঘোর একদিন কাটবে খোদার কসম কাটবে মালাকুল মৌত হাত রাখতে দেরি নিশার ঘোড় কাটতে দেরি হবে না নিশার ঘোড় যাবে আমাদের নিশার কুর কাটা যাবে কবি শুধু শুধু বলে নাই ও ফাতারা ইদান কাশফাল গুবারু আফরসুন তাহতা রিজলিকা আম ইমার কুরআনও এক জায়গায় বলতেছে তুমি অতি সত্তর দেখ অতি সত্তর তুমি দেখবে বেশি দূরে না তারও নাহু বাইদা ওয়া তারি বা আল্লাহ বলে ভাবতেছো তুমি অনেক দূরে না না আমরা দেখতেছি তোমার নাকের ডগায় চলে আসছে তোমার তুয়ারে চলে আসছে এই জন্যই আল্লাহ রসুল সত দয়ার নবী সতর্ক করছেন উম্মতকে আসবাহ তাফালা তান্তাদের মাসা সকাল মিলল তো অপেক্ষা করো বিকালের অপেক্ষা করো না বিকাল মিলল সকালের অপেক্ষা করো না এই জন্য আসেন আল্লাহ সোহবত লাগবে আল্লাহ ওয়ালাদের সোহবত লাগবে সোহবত লাগবে এদের সোহবতে যাবে যখন সোহবত লাগবে পরিবেশ লাগবে ওই পরিবেশে যখন যাবেন ওই সোহবতে যখন যাবেন ওই জায়গায় যখন যাবেন তখন পর্দা আস্তে আস্তে সরতে থাকবে সূর্য যেমন উঠতে থাকে তো ঘন কুয়াশাও আস্তে আস্তে সরতে থাকে একসময় সবকিছু ক্লিয়ার হয় হকানি ওয়ালাদের। আল্লাহ আলাদের সোহবতে যখন যাবেন তখনই নিশা কাটতে থাকবে গড়ে যখন আলোচনা হইতে থাকবে নারী পুরুষ যখন আলোচনা করবে তখন আস্তে আস্তে কুয়াশা কাটতে থাকবে এই জন্য সবার কাছে দরখাস্ত আসেন আসেন লম্বা করার সুযোগও আমার কাছে নাই কেন আমি অসুস্থ আমার চোখ করছে তা আমি আসছি কিন্তু ওয়াদা দিসি এই জন্য চলে আসছি আমি আসছি গত নয় তারিখে এক মাস টানা সফর করার পরে আমেরিকা থেকে আসছি আসার পরের দিন থেকে অসুস্থ আর প্রতিদিনই প্রোগ্রামে যেতে হয় কেননা ওয়াদা এরা কি জবাব দিবে মানুষের সামনে ঈশ্বর ব্যাজ্যোতির প্রশ্ন বিদায় চলে আসছে বিদায় শেষ জায়গা আমি চলে আসছি আসেন ভাব ভাববেন তো পাক্কা ওয়াদা করতেছেন হ্যাঁ আরে চিন্তা করেন ওই উম্মত কেন চিন্তা করবে না যার চিন্তায় ষাট সত্তর বছরের আবাদত রাখা আছে লতাফাকুর সাহাতিন খৈরুম্মিনে এইবাদি সিক্তিনা সানা ওই চিন্তার কোনো প্রয়োজন ছিল না সে চিন্তা করবে তো করবেই বা কেন তার চিন্তার ভিতরে কোনো পোয়েট ছিল না ওজন ছিল না কোনো বিনিময় ছিল না এই উম্মত চিন্তা করবে না তো করবে না কেন যার প্রত্যেক চিন্তার মুহূর্তের বিনিময় ষাট সত্তর বছরের এবাদত দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত নাইলে এই হাদিস আমাদের দুয়ার পর্যন্ত আসতো তো আসতো কেন একটু বিবেক দিয়ে ভাজেন ভাবেন না আল্লাহ বিবেক দিছে ভাবেন ভাববেন না কেন পাবেন আপনি ভাবেন ভাবনার দ্বারা কি হবে একটু আগেই তো আমি হাদিস শুনাই না এই উম্মতের ভাবনার ওজন আছে এই উম্মত ভাবতে দেরি আল্লাহর রহমত উম্মতের দিকে ছুটে আসতে দেরি করে না এই জন্য ভাববো হকখানি আলেম আর আল্লাহ ওয়ালাদের সোহবতে যাব যাবেন তো হ্যাঁ যাবেন কমসে কম না কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা কিন্তু ছোটবেলার থেকে ছুইনা না আসতেছি এই জন্যই বলতেছি আবার দেখতেছি যে কথাটা আসলেও সত্য ইসুব ইসলামকে যখন বুড়ি কিনতে যান তো সবাই বলছে বুড়ি তুমি কিনবে তো কিনবে কি কইরা টেন্ডার তো সবাই আগে কইরা বসে আছে মিশরের বাদশাহ এক টেন্ডারের উপরে যাবে তো যাবে কে সবচেয়ে বড় পুলিশ এলাকায় বসে আছে তুমি কিনবে তো কি কিনবে কি করে বলছে আমি কিনতে যাইতে চাইতেছি না আমিও জানি কিনতে পারবো না কিন্তু আমি চাই লিস্টিতে আমার নামটা থাক কেমতের দিন যদি এই লিস্টটি খোলা হয় যে ইসুফের ক্রেতা কে কে ছিল আমার নামটাও যেন আসে সত্য এটাই কেমতের দিন হক্কানি আল্লাহ ওয়ালাদের আমাদের লিস্টিও খোলা হবে লিস্টি যদি খোলা না হইতো তাইলে এই কথা আমার কাছে কোনোদিন পোস্ত না এই উম্মত কে আল্লাহ ডাইরেক্ট জাহান নামে পাঠাবেন না ফয়সালা হয়ে পাঠাবেন পাঠাবেন না ডাইরেক্ট না অন্য উম্মত ফয়সালা হবে সিধা জাহান নামে এই উম্মত যাবে না এই উম্মদকে আল্লাহ এক জায়গায় নিয়ে জড়ো করবে জড়ো করা তো একত্রিত করবে ওই জায়গায় নিয়ে করবে যেই জায়গা দিয়ে আলেমরা জান্নাতে যাবে যখন আলেমরা ওইখান দিয়ে অতিক্রম করবে তাহ্লা পুরা মজমাকে বলবে কে কাকে চিনো কাল লিষ্টিতে কার নাম আসে তাড়াতাড়ি ধরো চোলা কিন্তু গেলো তো যায়া ধরবে হজরত আপনার লিস্টিতে তো আমার নাম আছে আপনাকে তো আমি চিনি মহব্বত ছিল ভালোবাসা ছিল আসা যাওয়া ছিল উঠা বসা ছিল চলাফেরা ছিল খাওয়া ছিল আর শুনেও আসতেছি আপনারা সুপারিশের অধিকারী অধিকার পাইছেন আল্লাহ আপনাদের সুপারিশ কবুল করবে আমাদের ফয়সালা জাহান্নাম হয়ে গেছে একটু যদি হাত উঠায়া দিতেন হয়তো নিষ্কৃতি পাওয়া যেতাম তাহলে আমরা দেখবে যে ঠিক কিনা তার কথা ওইখানে আল্লাহ প্রমাণিত করবে প্রজেক্টারের ভিতরে দেখতে সে যা বলবে ওটা সত্যায়িত হইতে থাকবে তারপরে আলেমরা সম্মিলিতভাবে আল্লাহকে বলবে আল্লাহ আমরা জান্নাতে যাব না আল্লাহ বলবে কেন যাবে না এরা সবই তো আমি মানুষ সবই তো পরিচিত এরা দুযোগে চলে যাবে আর আমরা জান্নাতে চলে যাবো রসুর উল্লাহ সাল্লাহ আসলামকে মুখ দেখাবো তো দেখাবো কি